হ্যালো বন্ধুরা, আমি Debapriya, welcome to my channel. সে রোজ সকালেই আমার বর বলে প্রায়ই যে অনেক রকম নাকি পাখি আসে। আমি বলি তোর খালি একই রকম কথা বলো, আমার মনে হয় না। যদিও আমার বর অনেক ভোরে ওঠে, আমি তো কোনো দিন ভোরে উঠি না। যাই হোক, তো সেদিনকে সাড়ে ছটাতে এনারা এসেছিলেন। দেখতেই পাচ্ছ এরা তিনজন, আরও দুজন এসেছিলো, তারা অন্যদিকে ছিল, উড়ে পালিয়ে গেছিলো, কিন্তু এরা এখানে বসে সে চাল দেয় রেগুলার আমার হাজব্যান্ড, এ তা তেনারা বসে বসে খাচ্ছিলেন। দেখো কি সুন্দর দেখতে লাগছে, এটা দেখাবো বলেই তোমাদেরকে এই ভিডিওটা আমি করেছিলাম। যাকগে, সেদিনকে আমার একটু বেরোনোর ছিল, তো ওই জন্য রেডি হয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, আমি আর আমার ছেলে মিলে। সেদিনকে প্রচণ্ড গরম ছিল, অন্য দিনের মতো মানে যেমন হয় মারাত্মক গরম, এখন তো মানে গরমটা তো আর বলার মতো নয়, কিন্তু সেদিনকে আকাশটা দেখে আমার ভীষণ ভালো লাগছিল। এমন আমার হারিয়ে যায় কোনখানে, কেউ জানে না, শুধু আমার মন জানে। আজকে শুধু হারিয়ে যাবার দিন, কেউ জানে না, কেউ জানে না, মন জানে। হ্যাঁ বন্ধুরা, সত্যি আকাশটা দেখে আমার হারিয়ে যেতেই ইচ্ছা করছিল। ফাইনালি আমরা চলে এসেছিলাম মলে। তো এসে এবারে মলে এলে তো জানো বাচ্চাদের কি হয়, গেমিং জোনে যাবে, তারা গেম খেলবে, এটাই তো তাদের কাজ। যাই হোক, যথারীতি গেমিং জোনে চলে গেল, গিয়ে কার্ড নিয়ে শুরু করে দিল তার গেম খেলা। যদিও এইগুলো শুধু বাচ্চাদের না, এই গেমগুলো কিন্তু আমারও খেলতে খুব ভালো লাগে, আর আমার দেখতেও ভীষণ ভালো লাগে। আমার ছেলে যখন খেলে আমি পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কন্টিনিউয়াসলি দেখে যাই, কারণ আমার ভীষণ ভালো লাগে। ওই যে একটা লাভ বার্ড এসেছিলো, দুজনে মিলে খেলছিল, কি একটা খেলা বাবা আমি জানি না, যাই হোক তারা খেলছিল। এবারে তারপর আমার ছেলে বসলো খেলবে বলে, তার তখনও খাওয়া দাওয়া হয় মানে হয়নি আর কি, খাবে বলে আর কি ভাবছে আর কি। কিন্তু কথা হচ্ছে শুধু খাওয়া দাওয়া তো ভুলে গেছে, কারণ গেম গেম খেলতে হবে তাকে, তোকে গেমটা খেলে খেলে নিতে হবে না, খাওয়া দাওয়া পরে হলেও হবে, কোনো ব্যাপার নয়। তারপরে একটার পর একটা তিনি গেমিংতে বসতেই থাকলেন বসতেই থাকলেন গেমেতে। আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, গিয়েছিল আর কি। তারপর সে এই দেখো এই খেলাগুলো, আমি জানি না কি খেলা বলে বাবা, আমি অত খেলার নামও জানি না, কিছুই জানি না। তারপর ফাইনালি দুজনে মিলে চলে গেলাম ম্যাকডোনাল্ডে। গিয়ে মানে কি বলবো, লিটারালি এমন বিচ্ছিরিভাবে খেয়েছি না, পরে আমি ভিডিওটা দেখে আমারই মনে হচ্ছে ইস কেন যে এইভাবে খেলাম বার্গারটা। যাই হোক, আমি আবার ওই ওই রকম করে ওই রকম রেখে ঢেকে এ করে ওরকম করে খেতে পারি না। দেখেছো বাইটটা, দেখেছো কি ভয়ঙ্কর বাইটটা, সত্যি ভাবা যায় না এইভাবে কেউ খায়। যাই হোক, আমি খাই।
আমার খাওয়াটাই তোমরা দেখো। এবারে তারপর কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, একটা একটাই নিয়েছিলাম আমি কোল্ড ড্রিঙ্কসটা। কিন্তু এই দেখবে বার্গার খেলে যেন মনে হয় খালি ঠান্ডা কিছু খাই, ঠান্ডা কিছু খাই, এটা বারবার মনে হয়। তারপর লাস্টে আমি আইসক্রিমও খেয়েছি। সেদিনকে কিচ্ছু ছাড়িনি। সেদিনকে ওপরে গিয়ে আমরা ফুড কোর্টে ফিশ ফিঙ্গার আর পাস্তা এগুলোও খেয়েছিলাম, কিন্তু সেগুলোর আমি ভিডিও করতে পারিনি, দুঃখের বিষয়। ম্যাকডোনাল্ডের একটা স্পেশালিটি যেটা বুঝলাম খেয়ে, সেটা হচ্ছে কেএফসির বার্গার তোমার হচ্ছে বানটা বড় থাকে, হুম বানটা বড় থাকে কিন্তু শক্ত থাকে, কিন্তু ম্যাকডোনাল্ডের বার্গারগুলো বানটা তোমার একদম সফট, প্রচণ্ড নরম থাকে। এটা ডবল লেয়ারযুক্ত এই বার্গারটা ছিল, কিন্তু মিথ্যে কথা বলবো না, অসাধারণ খেতে। ডবল লেয়ার বার্গারটা আমি জানি না কারা কারা খেয়েছো, হয়তো অনেকেই খেয়েছো, কিন্তু আমি ফার্স্ট টাইম এটা খেলাম, তো আমার তো অসাধারণ লেগেছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমরা কীরকমভাবে খাচ্ছি, মানে সব নর্মাল মানুষরা মানে আর কি এরকমভাবে খায় না, বিশেষ করে আমি যেরকম খাচ্ছি। আমার ছেলে তো তবু ঠিক আছে, কিন্তু আমি যেরকম করে খাচ্ছি নর্মাল মানুষরা এইভাবে খায় না। তো যাই হোক, খাওয়া টাওয়া হয়ে যাওয়ার পরে আমরা খানিক এগিয়ে গেলাম। তারপর ও একটা কি খেলনা না কি নেবে বলে দাঁড়িয়েছিল। তো তারপর আমি আইসক্রিম খাচ্ছিলাম, ওর আইসক্রিমটা অলরেডি খাওয়া হয়ে গেছিলো আমার ছেলে। তো আমি এখানে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছ আবার সেই যথারীতি ওই রকম হাম হাম করে খাচ্ছিলাম, মানে লিটারেলি আমার খাওয়া দেখলে না লোকে অবাক হয়ে যায়। যাই হোক, ওইভাবে ওইরকম মুখ টিপে টিপে এ টিপে টিপে আমি খেতে পারি না, এটা আমার সত্যিই প্রবলেম। আমি যে যা খাই, আমি যেভাবে খাই, মানে এইরকম করেই আমি খাই আর কি। যাই হোক, তোমাদের অনেকে দেখে হয়তো খারাপ লাগতে পারে, প্লিজ কিছু খারাপ মাইন্ড করো না। যাই হোক, আমি এইভাবেই খাই। তো তারপর হয়ে যেতে খাওয়া দাওয়া হয়ে যাবার পর্ব শেষ হয়ে যাবার পরে আবার ও কার্ড নিয়ে ঢুকলো গেমিং জোনে, আবার গিয়ে বেশ খানিকক্ষণও খেললো। খেলা ঠেলা হবার পরে তারপর আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো এই দেখো, দেখতেই পাচ্ছ এই বাইক রেসটা আমার কিন্তু ভালো লাগে দেখতে। আমি পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কন্টিনিউয়াসলি দেখে যাচ্ছিলাম কি হচ্ছে কি হচ্ছে, এই যাচ্ছে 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 যাচ্ছে, বাবা আঁকা ওপরে উড়ে যাচ্ছে, কীরকম হয়ে খেলাটা হচ্ছে দেখতে পাচ্ছ, কি ভয়ঙ্কর বাবা, ওরে বাবা কীরকম ডিগবাজি খাচ্ছে দেখো খালি। এটা যেভাবে চালাচ্ছে এই রকম করে যদি রাস্তাতে আমাদের চলে না, তাহলে হয়ে গেলে হরি বল।
হুম, ঠিক আছে, এটা গেমিংয়ের ক্ষেত্রেই ভালো। যাই হোক, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই গেমগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে। তো আমি কন্টিনিউয়াসলি দাঁড়িয়ে দেখছিলাম আর চেয়ার আপ করছিলাম যে খুব সুন্দরভাবে খেল, আরও জোরে যা। খেলা হয়ে গেল, খাওয়া হয়ে গেল, সব হয়ে গেল, এবার সন্ধেও হয়ে গেল। এবারে বাড়ি আসার পালা। যদিও আমার ছেলে বাড়িতে আসতে চাইছিল না, যাই হোক ওর তো আর ওই খেলে যাবার ইচ্ছা ছিল, তো বাড়িতে তো আসতেই হবে অবশ্যই। তারপর বাইরে আমরা এলাম, এসে তোমার ওলায় করে আমরা বাড়িতে চলে এলাম। তো ওয়েদারটা সেদিনকে ভালো ছিল, আর বৃষ্টি টিষ্টি হয়নি। তার পরের দিনে আমি আবার বেরিয়েছিলাম আমাদের এখানে আফনি মলে। তো তখন কিন্তু রেমাল হয়ে গেছে অলরেডি। রেমাল হয়ে যেতে বুঝতেই পারছি চারিদিক খুব ক্ষতি হয়েছে, কারণ আমি দেখছিলাম অনেক গাছপালাই ভেঙে পড়ে গেছে। এটা হচ্ছে আমার আমাদের হাওড়া ডুমুরজলা, মানে নবান্নের আগে ডুমুরজলা মাঠের ওইখানটাতে। তো এখানে এখনও চারিদিক মানে জল ছিল, মানে রেমালের মানে দুদিন তিন দিন পরেও এরকম জল ছিল একটু একটু জায়গায়। তো আমাদের এখানে তো কিছু কিছু জায়গায় জল থাকাটা আর কি মানে খুব নর্মাল ব্যাপার, মানে এখানে তো জল নামতেই চায় না এক একটা জায়গায়। ইভেন আমার বাপের বাড়ির ওখানেও একই অবস্থা হয়, জল হলে তিন দিন চার দিন পাঁচ দিন জল থাকে, সেখানে নামতেই চায় না। কেন এখনও এই অবস্থা আমি জানি না, কেন এখনও সব কিছু মানে ঠিকঠাক হচ্ছে না জানি না। অনেক রাস্তা খারাপ হয়ে থাকে, যাকগে সেসব কথা আর না বলাই ভালো। তো আমি ফাইনালি আস্তে আস্তে বাস আর একটুখানি হলেই পৌঁছে যাচ্ছিলাম, যেতাম আর কি, মানে যেতাম না গিয়েছিলাম, মানে মলের কিছুটা আগেই ছিলাম আমি। তো এবারে চলো গিয়ে দেখা যাক কি করতে পারি, ওখানে গিয়ে কি পাই আবার দেওয়ার মতো। যাই হোক, এবারে ঢুকে পড়েছি মলে। এখনকার এখন আমি দেখছি ইদানিংটা, আগে যখন ট্রেন্ডসে যেতাম, প্যান্টালুন্সে যেতাম বা ম্যাক্সে যেতাম, ম্যাক্সে তো এখন আপনির কালেকশানটা খুব একটা ভালোও নয়, যাই হোক। তো ট্রেন্ডসে বলো বা প্যান্টালুন্সে বলো, এখন এত দাম হয়ে গেছে না জামা কাপড়ের, মানে সেখানে হাত দেওয়া যায় না। কেন জানি না, লিটারালি এত কেন বেড়ে গেছে আমি জানি না। তো আমি বুঝতে পারি না কেন এত টাকা এ হয়। তিন হাজার চার হাজার টাকা দিয়ে এমনি নর্মাল যে জামাগুলো সেগুলো কিনা কেনা তো যায় না না। আর একটা সেদিনকে অদ্ভুত জিনিস এই দেখো দেখাচ্ছে, স্ট্যান্ড ফ্যান দেখতে পাচ্ছ? সেখানে ট্রেন্ডসে ঢুকে আমি দেখি চারিদিকে স্ট্যান্ড ফ্যান চলছে। এটা কেন আমি জানি না, হয়তো ওদের কোনো এসির প্রবলেমই হবে, তা না হলে এমনিতে তো মলেতে সব জায়গাতে এসি আছে, তাহলে শুধু ট্রেন্ডসেই কেন এই অবস্থা? তো যাই হোক, আমার বর আবার মজা করে বলল যে এক একটা জামার দাম তিন হাজার চার হাজার নিচ্ছে, কেউ তো আর কিনছে না, তো ওই জন্য স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়েছে। যাকগে, জাস্ট জোকিং। আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।